আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, চলে আসলাম হাঁস মুরগির বাজারে। দরদাম এই বাজারে জানাবো নরসিংদী জেলার বেলাব উপজেলার বেলাব সদর বাজার। এটি শুধু শুক্রবার বসে, সাপ্তাহিক, সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত, তারপর শেষ। দরদাম জানাবো, সম্পূর্ণ ভিডিও থেকে অনুরোধ রইল। মুরব্বী থেকে
আমি
ব্যাপারে বসে দেখেন, ব্যাপারে
600 গেছি, 90 কেজি হোক, যেটা তোমার কইছি তুমি হইলইব না আইলে না, দিতে আমার দরকার আছে।
দুইটা
আমরা 900 টাকা কিনছি, বুঝলেন নি? 900 টাকা
তুমি 1400 টাকা বেচো, ঠিক আছে?
900 বলে কিনছি।
1500 টাকা বেচো।
ভালো করে তুললো।
মুরগির বাজার কম বলতেছে। আজকে বাজার কিরকম? বাজার কম। কত চান দুইটা?
এটা করতাম না।
550 বলতেছে, দিতেছে। এই যে নিচে ধরছে,
কত ভাই দুটা? না 1000 টাকা দিয়া
1600 যাইতেছে, 1000 বিক্রি করে দিবে বলতেছে।
কমা সময় কই
1600 যাইতেছে, 1000 বলতেছে, দিবে আর কি।
না অত না, আরো 100 টাকা দে।
দিবে না, দিবে না, দিবে না। 600 500 করে জোড়াগুলো বিক্রি করে দিতেছে। এ বাজার আসলে নিতে পারবেন, এরকম পাইকার অনেক আছে, ওনার মুখটা দেখে রাখেন, এই বাজারে আসলে নিতে পারবেন। মনে হয় আপনার বাড়ি কোনখানে?
বাড়ি মরজা।
মরজাল না? মরজাল। উনি মনে হয় জোয়ার বাজারে যায়, জোয়ার বাজারে যায়, তারপরে
দুয়ার বাজার যা, শিবপুর বাজার যা, বেলা বসে ওই দিও তো।
জোয়ার শিবপুর দুইটা যাইতেছে 1500 1600 টাকা, কিন্তু দাম বলতেছে কম, 800 900। আজকে বাজার কম। আজকে বাজার কিরকম? আজকে কম না?
বাজার অনেক কম,
বাজার আজকে কম। আজকে নিয়ে যাইতে মনে হয়, আজকে বেচতে পারবো না।
এবারে নিয়ে আসছি বাড়ি থেকে। সবগুলো 2000 টাকা যাইতেছে। এখানে আছে 5টার মতো। কত বলে আপনারা?
বলে 1700 টাকা, 1800।
1700 1800 বলে, দিতেছে না, দাম কম। ছোট ভাই দুইটা নিয়ে আসছে, আমরা দেখি। সাদা দুইটা কত যাইতেছে ছোট ভাই?
1800,
1800। কিরকম বলতেছে, কিরকম
900, 800।
বাজার কি কম না? বাজার কম, আজকে বাজার কম।
এইটা বন্ধ কর।
বাজার গেছে নামে বাজার। এই মুরব্বী একটা 400 করে যাইতেছে। ছোট ভাই নিয়ে আসছে, আমার পরিচিতি। কত করে বাচ্চা? 100 টাকা পিস চাইতেছে। উনি নিয়ে আসছে দুইটা, দুইটা বলতেছে মাত্র 400-500 টাকা, উনি চাইতেছে বেশি, 1200-র মতো চাইতেছে। 100 টাকা পিস বিক্রি করে দিচ্ছে। এ ভাই দুইটা নিয়ে আসছে, এ দুইটা কত চান? 1200। দেশি হাঁস বলেছে পাকিস্তানে দুইটা। বাড়িতে কি মনে আছে বড় ভাইয়ারা?
ভাই তো অনেকগুলো আছে,
অনেকগুলো আছে না? আস্তে আস্তে বিক্রি করে দিয়ে যেগুলো বেড়েছে বিক্রি করার মতো উপযুক্ত বিক্রি করে দিতেছে। বাজার আজকে কিরকম?
বাজার বেশি ভালো না।
বাজার বেশি ভালো না? বাজার ভালো না, এ কারণে বসে আছে, নাহলে বিক্রি করে দিত কোন সময়। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।